প্রিয় বন্ধুরা, ঘুমানোর পর মানুষের রূহ বা আত্মা কোথায় চলে যায়? যখন ঘুম থেকে ওঠার সময় হয় তখন আবার কিভাবে দেহের মধ্যে ফিরে আসে? আপনি যখন গভীর নিদ্রায় থাকেন তখন আপনার মাথার কাছে একজন ফিরিস্তা আপনার সাথে কি করে? মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে মানব সৃষ্টির পাশাপাশি তাদের জন্য বিভিন্ন কর্ম নির্ধারণ করেছেন এবং তাদের কর্মের ক্লান্তি দূর করে পুনরায় নতুন উদ্যমে কাজ শুরু করার জন্য ঘুম নির্ধারণ করেছেন। তিনি তার সৃষ্টি জীবের জন্য যে সকল নিয়ামত দান করেছেন তার মধ্যে ঘুম অন্যতম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন, তোমাদের জন্য নিদ্রাকে করেছি ক্লান্তি দূর করার জন্য, সূরা আন-নাবা আয়াত নয়। তিনি আরও বলেন, আর তিনিই তোমাদের জন্য রাতকে আবরণ করেছেন এবং দিনকে করেছেন জাগ্রত থাকার সময়, সূরা ফুরকান আয়াত সাতাশি। কার্যকর্ম নিয়ে দার্শনিকদের মাঝে অনেক মতভেদ থাকলেও আত্মা যে ঘুমায় না তা কারো কাছে মতামত নেই। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের আত্মা কী করে বা কোথায় যায়? ঘুমানোর পর রূহ মানুষের শরীর থেকে বাহির হয়ে যায়। কোরআনে আয়াত দ্বারা প্রমাণিত, পবিত্র কোরআনে বর্ণিত রয়েছে, আল্লাহ মহান সকল জীবসমূহের প্রাণ হরণ করেন এবং যারা মরেনি তাদের নিদ্রার সময় তারপর যার জন্য তিনি মৃত্যু ফাইসালা করেন তার প্রাণ তিনি রেখে দেন এবং অন্যগুলি ফিরিয়ে দেন একটি নির্দিষ্ট সময়ের জন্য। নিশ্চয় এতে চিন্তাশীল কওমের জন্য অনেক নিদর্শন রয়েছে। সূরা আল জুমার আয়াত সাতাশি। আলোচ্য আয়াতের ব্যাখ্যা হল, উক্ত আয়াতে সকল প্রাণীর দুটি মৃত্যুর কথা বলা হয়েছে। একটি মৃত্যু কালের মৃত্যু এবং নিদ্রায় তার দেহে অনুভূতি থাকে, কিন্তু মৃত্যুতে সেটা আর থাকে না। উভয় অবস্থায় প্রাণ মহান আল্লাহর কাছে চলে যায় এবং প্রাণীদের প্রাণ সর্বোচ্চ সর্বক্ষণই আল্লাহ তাআলার আওতায় থাকে। তার যখন ইচ্ছা তা হরণ করতে পারেন এবং যখন ইচ্ছা তখন ফিরিয়ে দিতে পারেন। আল্লাহর এই কুদরত। নিদ্রার সময় প্রাণ আল্লাহ তাআলার আওতায় চলে যায় এবং যা জাগ্রতার সময় ফিরিয়ে দেন। অবশেষে এমন এক সময় আসবে যখন তার সম্পূর্ণ করা হয়ে যাবে, তখন আর ফিরিয়ে যাবে না প্রাণ। এখানে হরণ অর্থ একজন মানুষকে তার সম্পর্ক, দেশ ও পরিচিত জগৎ থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে দেওয়া। কখনো কখনো এটি বাহ্যিক ও অভ্যন্তরীণভাবে বিচ্ছিন্নতার চূড়ান্ত রূপ, আর এই চূড়ান্ত বিচ্ছিন্নতারই নাম মৃত্যু। আবার কখনো শুধু বাহ্যিকভাবে বিচ্ছিন্ন করা হয়। এর ফলে জীবনের লক্ষণ, চেতনা ও ইচ্ছা, ব্যক্তিক নড়াচড়া শক্তি বিচ্ছিন্ন করে শ্বাস প্রশ্বাস গ্রহণ করে এবং জীবিত থাকে। এটি একটি হাদিস থেকে বর্ণিত রয়েছে, মানুষ ঘুমালে তার আত্মা আকাশে চলে যায় এবং তাকে আল্লাহর আরশের কাছে সাজদা করার নির্দেশ দেওয়া হয়। যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার আত্মা আল্লাহর আরশের কাছে সাজদা করে এবং যে ব্যক্তি অপবিত্র ছিল তারা তার কাছ থেকে দূরে সেজদা করে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ ঘুমানোর জন্য তার বিছানায় যায়, তখন সে তার বিছানা ভালোভাবে পরিষ্কার করে নেয়, কারণ সে জানে না যে তার অনুপস্থিতিতে বিছানার উপর পীড়াদায়ক কোনো কিছু ছিল কিনা। তারপর সে দোয়া পাঠ করবে, হে আল্লাহ, আপনার নামে আমার শরীরটা বিছানায় রাখলাম এবং আপনার নামে আবার আমি উঠব। আপনি যদি আমার আত্মাকে আঁকড়ে রাখেন তাহলে তার প্রতি রহম করুন, আর যদি আপনি তাকে ছেড়ে দেন তাহলে তাকে হেফাজত রাখুন, যেমন আপনি আপনার নেক বান্দাদেরকে হেফাজত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার মাথার কাছে একজন ফেরেশতা রাত যাপন করেন এবং ওই ব্যক্তি জাগ্রত হওয়ার পূর্ব পর্যন্ত এই দোয়া করতে থাকে, হে আল্লাহ, তুমি তোমার বান্দাকে ক্ষমা করে দাও, কেননা সে পবিত্র অবস্থায় রাত যাপন করেছে। ঘুমানোর পূর্ব এবং পরের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অনেক দোয়া বর্ণিত আছে। এর মধ্য থেকে ছোট্ট দুটি গুরুত্বপূর্ণ দোয়া। ঘুমানোর আগের দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, অর্থ হে আল্লাহ, আপনার নামে আমি ঘুমাতে যাচ্ছি এবং আপনারই অনুগ্রহ পুনরায় জাগ্রত হব। ঘুম থেকে উঠার পরের দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, অর্থ সকল প্রশংসা ওই আল্লাহর জন্য যে মৃত্যুর পর আমাদের জীবন দান করেছেন এবং তার দিকে আমাদের ফিরিয়ে যেতে হবে। অতএব আসুন আমরা পবিত্র অবস্থায় ঘুমাবো এবং ঘুমানোর আগে দোয়া পাঠ করে ঘুমাবো, যেন আমাদের আত্মা আল্লাহর আরশের কাছে সাজদা দিতে পারে এবং আল্লাহর ফেরেশতা আমাদের জন্য ক্ষমা চেয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেন। যদি এরকম আরও ভিডিও আপনাদের দেখতে ইচ্ছা জাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।